আজকে চিচিঙ্গায় পোস্ত করব। দেখুন কেমন করে করছি। এই চিচিঙ্গাগুলোকে ছাড়িয়ে নেবো ভালো করে। আলু পোস্ত হয়, ঝিঙে পোস্ত, আজকে চিচিঙ্গা পোস্ত করব। চিচিঙ্গে পোস্ত খেতেও ভালো লাগে। এটা প্রথমে একটু ধুয়ে নেব, এর গায়ে একটু আঠা থাকে। এইভাবে কেটে নেব। ওর সঙ্গে একটু সজনে ডাঁটাও দেবো, এই যে একটু কেটে রেখেছি, ওর সঙ্গে সজনে ডাঁটা দেবো। পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা চেরা দেবো, কাঁচা লঙ্কা, আর এই যে পোস্ত পোস্ত পেস্ট করে নিয়েছি। একটু মানে খুব পেস্ট না করে একটু হালকা পেস্ট হবে। দেবো কড়াইতে কালো জিরে আর পেঁয়াজ লঙ্কা। পেঁয়াজ হয়ে গেছে, এবার এই চিচিঙ্গাগুলো দিয়ে দেবো।
পোস্ত দেওয়ার আগে ভালো করে নেড়ে নিতে হয়, নাহলে একটা সবুজ গন্ধ হয়। এবার একটু হলুদ দেব। জলও বেরোয়, জলটা শুকনো করে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার এই পোস্ত এর উপরে দিয়ে দিলাম। এবার লবণ দেব। এবার পোস্ত ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু লাগবে। কিছুক্ষণ ফোটার জন্য, সেদ্ধ আর একটু হবে, তার জন্য চাপা দিয়ে দিলাম। চিচিঙ্গা পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিলে আরও বেশি ভালো হবে পোস্ততে, স্বাদও ভালো হবে। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নেড়ে নিয়ে নামিয়ে নেব। চিচিঙ্গা পোস্ত হয়ে গেল। আপনাদেরও দেখালাম কেমনভাবে করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন।